রাষ্ট্রযন্ত্র কি চায় না যে আমি বেঁচে থাকি? রাষ্ট্রযন্ত্র কি আমাকে বাঁচাতে চায় নাকি চায় না? আমাদের এই মুহূর্তে বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে হত্যার জন্য মাঠে যে চার থেকে পাঁচ জনের একটা টিম ঘোরাঘুরি করছে, আর সেই বিষয়টা নিয়ে আপনারা জানেন যে ইতিমধ্যে সংসদ থেকে শুরু করে আদালত বিভিন্ন জায়গায় ব্যারিস্টার সুমন কথা বলেছেন, এমনকি প্রধানমন্ত্রীর নির্দেশ ছিল বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশ ছিল এই ঘটনার সাথে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও নির্দেশ ছিল কারা জড়িত তাদেরকে যেন খুঁজে বের করা হয়। গানম্যান নিয়োগের পরপরই আমরা সামনে আসলো একটা নাম, ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকিদাতা গ্রেপ্তার হয়েছেন একজন ব্যক্তি। দর্শক, ব্যারিস্টার সুমনকে হুমকিদাতাকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মানে ডিএমপির counter terrorism and transnational crime unit C T T C. গতকালকে রাতে বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলছেন যে ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং কি এই আসামিকে ঢাকায় এনে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রাথমিকভাবে জানা গেছে তিনি একজন প্রতারক, তবে তিনি কি উদ্দেশ্যে সংসদ সদস্য ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছিলেন তা জিজ্ঞাসাবাদের সাপেক্ষে আপনার বলা হবে। হুমকিদাতার পরিচয় কি, তার কোনো ছবি এই মুহূর্তে আমরা সামনে পাইনি, তবে তার পরিচয় এবং এলাকা নিয়ে আমরা কিছু তথ্য দিচ্ছি। তার পরিচয় সম্পর্কে যতটুকু গণমাধ্যমের বরাতে আমাদের পুলিশের বরাতে জানা গেছে, তার নাম হচ্ছে সোহাগ মিয়া। তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে মৌলভীবাজার। গতকালকে সন্ধ্যায় সিলেট থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে উনত্রিশে জুন হত্যার হুমকি পেয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় সাধারণ ডায়েরি করেছিলেন ব্যারিস্টার সুমন। আর এরপরেই তিনি বলছিলেন যে তার জন্য অনেকটা প্রাণনাশের হুমকি বা সামহাও। এখন এই সোহাগ মিয়াকে গ্রেপ্তার করার পর অনেকের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, তিনি আসলে কেন মানে ব্যারিস্টার সুমনকে হত্যা করতে চাইছেন, পেছনে আসলে কোন চক্রটা কাজ করছে, কাদের নির্দেশনায় ব্যারিস্টার সুমনেরকে এই সিস্টেমের মধ্যে আনার সুযোগ হলো। তো সকল কিছু মিলিয়ে এই তথ্যগুলো যতক্ষণ আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর বরাত দিয়া সামনে না আসবে ততক্ষণ কিন্তু এটা ক্লিয়ার হওয়ার বিষয় না। তবে কমেন্টে অনেকে বলছিলেন সোহাগ মিয়ার পরিচয় কি, তার গ্রামের বাড়ি বা তার ইউনিয়ন, থানা, এই সকল কিছু জানার জন্য মানুষের মধ্যে অদম্য কৌতূহল আছে। তবে আইনশৃঙ্খলা বাহিনী বলছেন ইনভেস্টিগেশনের স্বার্থে সোহাগ মিয়ার পরিচয় এই মুহূর্তে প্রকাশ করা হবে না, তাকে জিজ্ঞাসাবাদের পরেই হয়তো গণমাধ্যমের মাধ্যমে অথবা সামহাও যে কোনো সোর্সে বিষয়গুলো সামনে চলে আসবে। তবে আমরা মনে করি বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে সোনার বাংলা গড়তে হলে এই দেশ থেকে দুর্নীতি বিরোধী যে অভিযান চালাচ্ছেন প্রধানমন্ত্রী বা যাদের বিরুদ্ধে আসলে বাংলাদেশের সংবাদ মাধ্যম বা সাধারণ মানুষ কথা বলতে ভয় পায়, যাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে রাষ্ট্রের অনেক যন্ত্র ভয় পায়, তাদের বিরুদ্ধে কিন্তু ব্যারিস্টার সুমন একটা কি বলা হয় ওই সকল রাসেল ভাইপার্সদেরকে ধরার জন্য বেজির ভূমিকা পালন করছেন। সো ব্যারিস্টার সুমনদের নিরাপত্তা রাষ্ট্রের জন্য খুবই জরুরি। ব্যারিস্টার সুমন ভাই যদি মরে যায়, বাকিদের জন্য অনেক ধরনের একটা এক্সাম্পল ক্রিয়েট হয়ে যাবে। যদি তিনি বেঁচে থাকেন, এই সাপদেরকে ধাপে ধাপে ধরেন বা যে ভূমিকাগুলো তিনি বিভিন্ন যতটুকু পারছেন তার এবিলিটি দ্বারা এই কাজগুলো করছেন, সেগুলো যদি সামনের দিকে থাকে তাহলে অনেক চোর যারা আছে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বসে আছে, এদের মধ্যে একটা ভয় থাকবে। দিন শেষে একজন ব্যারিস্টার তো আছে, যার হাতে পড়লে ভাই খবরের পরে গানও তৈরি হয়, ব্যারিস্টার সুমন। তো সোহাগকে রিমান্ডে নেওয়া হোক, ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হোক, বাকি টিমকেও গ্রেপ্তার করা হোক, আমজনতা হিসেবে এই দাবি জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।